একদিন রাজা মিলিন্দ অনন্ত বলবাহনযুক্ত স্বীয় চতুরঙ্গিনীর সেনার দর্শন অভিলাষে নগরীর বাহিরে গেলেন। তথায় গণনা করাইয়া বাদপ্রিয় লোকায়ত ও বিতণ্ডাবাদীদের সহিত তর্কেচ্ছায় আলাপ প্রবণ উৎসুকচিত্ত নির্ভীক বিজম্বরণকারী সেই রাজা উপর দিকে সূর্য অবলোকন করিলেন এবং নিজের অমাত্যকে আহ্বান করিলেন, এখনো অনেক সময় বাকি আছে, এত সত্বর নগরে প্রবেশ করার কি প্রয়োজন? এমন কোন পণ্ডিত, শ্রামণ, ব্রাহ্মণ, সঙ্ঘনেতা, গণনেতা, গণাচার্য আছেন কি, যিনি অরহৎ সম্যক সম্বুদ্ধ সম্বন্ধে জানেন, যিনি আমার সহিত আলাপ করিতে ও আমার সন্দেহ নিরসন করিতে পারেন, যাহার নিকট উপস্থিত হইয়া প্রশ্ন জিজ্ঞাসা করিয়া সংশয় নিবেদন করিতে পারি? এইরূপ বুদ্ধ হইলে পঞ্চশত যবন রাজা মিলিন্দকে কহিলেন, হ্যাঁ মহারাজ, ছয়জন ধর্মগুরু আছেন: পুরাণ কাশ্যপ, মগলি গোশাল, নিগন্থ নাথপুত্র, সঞ্চয় বেলাতিপুত্র, অচিত কেশকম্বলী ও ককুত কচ্চায়ন। তাহারা সঙ্গনায়ক, গণনায়ক, গণাচার্য, প্রাজ্ঞ, যশস্বী ও তীর্থঙ্কর এবং বহুজনের দ্বারা সম্মানিত। মহারাজ, আপনি তাহাদের নিকট গিয়া প্রশ্ন করুন এবং সংশয় নিরসন করুন। পুরাণ কাশ্যপের নিকট রাজা মিলিন্দের গমন। তখন রাজা পঞ্চশত যবন পরিবৃত হইয়া ভদ্রযান সুশোভিত রথে আরোহণ করিয়া পুরাণ কাশ্যপের নিকট উপনীত হলেন। তথায় উপস্থিত হইয়া পুরাণ কাশ্যপের সহিত সাদর সম্ভাষণ বিনিময় করিয়া এক প্রান্তে বসিলেন। এক প্রান্তে বসিয়া রাজা মিলিন্দ কাশ্যপকে বলিলেন, বান্তে কাশ্যপ, কে এই সংসার পালন করিতেছে? মহারাজ, পৃথিবীর সংসার পালন করিতেছে। বান্তে কাশ্যপ, যদি পৃথিবীর সংসার পালন করে তবে অবশ্যই নরগামী প্রাণীগণ পৃথিবী অতিক্রম করিয়া কেন গমন করে? রাজা এরূপ বলিলে পুরাণ কাশ্যপ তাহা গ্রহণ করিতেও পারেন না, আবার গ্রাহ্যও করিতে পারেন না। তিনি নতগ্রীব অধমুখ হতবুদ্ধি হইয়া বসিয়া রহিলেন। মোগলি গোশালের নিকট রাজা মিলিন্দের গমন। অতঃপর রাজা মিলিন্দ মোগলি গোশালকে জিজ্ঞাসা করিলেন, বান্তে গোশাল, ভালো ও মন্দ কর্ম আছে কি? পুণ্য ও পাপ, সুকৃতি ও দুষ্কৃতি কর্মের ফল বিপাক আছে কি? না মহারাজ, ভালো ও মন্দ কোনো কর্ম নাই, পাপ ও পুণ্যের কোনো ফল নাই। মহারাজ, ইহলোকে যারা ক্ষত্রিয় তারা পরলোকে গিয়াও পূর্ণ ক্ষত্রিয়ই হইবে। যাহারা ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, চণ্ডাল জাতি, তাহারা পরলোকে গিয়াও পূর্ণ ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, চণ্ডাল জাতি হইবেন। পাপ ও পুণ্যকর্মের কি প্রয়োজন? বান্তে গোশাল, যদি ইহলোকে যিনি ক্ষত্রিয় তিনি পরলোকে গিয়াও ক্ষত্রিয় হইয়া থাকেন এবং পাপ ও পুণ্যকর্মের কোনো করণীয় না থাকে, তাহা হইলে যাহারা ইহ জগতের হস্তচিহ্ন তাহারা পরলোকে গিয়াও পূর্ণ হস্তচিহ্ন হইবে, যাহারা পাদচিহ্ন তাহারা পরলোকে গিয়াও পাদচিহ্ন হইবে, যাহারা হস্তপাদচিহ্ন তাহারা হস্তপাদচিহ্ন হইবে কি?
রাজার কথা শুনিয়া গোসাল নীরব রহিলেন। তখন রাজা মিলিন্দের মনে হইল, ওহো জম্বুদ্বীপ শূন্য, ওহো জম্বুদ্বীপের খ্যাতি প্রলাপ মাত্র। আমার সহিত আলাপ করিতে পারেন, আমার সন্দেহ ভঞ্জন করিতে পারেন এমন শ্রামণ ব্রাহ্মণ কি কেহ নাই?